বলেন আমার ঘরে বাইরে
এদিকে যে পিস আছে এই পিস আমরা এদিকে ঠান্ডা।
ইন্ডিয়ার পেঁয়াজ কি দরকার আছে? আর
না, ইন্টারভিউ লাগবে না,
ইন্ডিয়ার পেঁয়াজ লাগবে না।
না,
আর এখন বর্তমানে তো আপনি আমাদের দেশি পেঁয়াজই অনেক না, আর ইন্ডিয়ান পেঁয়াজ তো ফ্যাস ফেসে, ওসব খাওয়া যায় না।
তাই তো শেষ হয়েছে, খাওয়া যায় না,
এর জন্য ইন্ডিয়ান পেঁয়াজ আর কোনো দরকার নাই, কোনো দরকার নাই।
না কোনো দরকার নেই।
তা ভাই ইন্ডিয়ান পেঁয়াজ কি বলেন দরকার আছে? দরকার নাই।
বাইরের কোনো পিজির দরকারই হয় না আমার ঘরে। আমার ঘরে দেশের যে পিস আছে এই পিজই আপনার আহ, আমরা তো বেশি খাবার পারতেছি না, আমার এই তো পোষাইতেছে না, তো সার ওষুধের যে দাম তাতে আমরা পোষাবার পারি না এতেই না, এতে আমরা পোষাবার পরিয়তের দাম, সারের দাম, আহ, ওষুধের দাম, আমরা তাহলে এই দামে পিস বেশি আমরা কিভাবে আমরা কৃষক চলবো কন?
জি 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 পোষাইতে পারতেছেন না। জি জি অনেক।
বাইরের পিসের আমার ঘরে দরকার নেই, আমার যে পিস আছে দেশে এ পর্যাপ্ত পরিমাণ পিস আছে।
জি জি
আমরা এই আহ, যদি আহ, কি দাম একটু বাড়তি হয় তাহলে আমরা কৃষক বাঁচি, তাছাড়া আমার কৃষকের কোনো বাঁচার কোনো কায়দা নাই।
জি জি
এটাই আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি এখন আছি হচ্ছে পেঁয়াজের হাটে। আসসালামু আলাইকুম পেঁয়াজ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি রাজবাড়ী জেলায় মদাপুর পেঁয়াজের হাটে। তা বর্তমান বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন বাজারে এখনো প্রচুর পরিমাণের পেঁয়াজ, এখনো প্রচুর পরিমাণের পেঁয়াজ। তাই ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু দরকারই নেই। আর গত সপ্তাহ থেকে এই সপ্তাহে কিন্তু আলহামদুলিল্লাহ দামটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। এই যে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এই পেঁয়াজ কিন্তু আমাদের দেশি, তা কত সুন্দর কালার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ইন্ডিয়ান পেঁয়াজ কি আর দরকার আছে?
না, দরকার নেই আমাদের।
তা আমাদের দেশি পেঁয়াজই তো অনেক ভালো না?
হ্যাঁ
তা ইন্ডিয়ান পেঁয়াজ তো ফেস ফেসে সেরকম ভালো না।
হ্যাঁ, না
তা চোচা চোচা মোটা, চোচা মোটা, তাই সেটা তো দরকার নাই।
না,
আমাদের দেশের যে পেঁয়াজ আছে দেশের পেঁয়াজ দিয়েই তো হয়ে যাবে,
হ্যাঁ এটা হবে ইনশাল্লাহ।
তাই তো?
হ্যাঁ,
তা কাকু ইন্ডিয়ান পেঁয়াজ কি লাগবে?
না না, ও খাওয়া যায় না, ভালো লাগে না।
এই যে ইন্ডিয়া যে পলিটিক্স করতেছে আমাদের সাথে, এটা কি জানেন? তা আমাদের দেশের থেকে যে পণ্যটা বাইরে যাইতো সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে।
করবি তো তারা,
তাদের ইন্ডিয়ার উপর দিয়ে যাইতে পারবে না।
ঠিক আছে,
তারা বলছে আমাদের ইন্ডিয়ার উপর দিয়ে যাইতে পারবে না, তাহলে তাদের পণ্য তো আমাদের নেওয়ার দরকার নেই।
দরকার নাই না।
আছে?
তারা এই কথা করতেইছে যে টাকাটা যাতে এনে পৌঁছাবার পারে, এই জন্য হলো এইসব কাঠদালি
জি
যাই হোক,
আরম্ভ করে।
জি জি জি
আমাদের আর একশো টাকা বা দুইশো টাকা বাড়লেই আমাদের কৃষকের।
বাড়লেই এনাফ।
হ্যাঁ, না।
ধন্যবাদ। তা দর্শক এই যে যে পেঁয়াজ, এই পেঁয়াজের দাম কেমন সেটা আপনাদের জানাবো। এটা হচ্ছে হালি পেঁয়াজ, তার মানে রাখি পেঁয়াজ বলে। তা ভাই এটার দাম কত উঠেছে?
দাম সতেরোশো পঞ্চাশ কাছে,
সতেরোশো পঞ্চাশ বলে দিয়েছে, সতেরোশো পঞ্চাশ। আপনি কত বিক্রি করবেন?
আঠারো উনিশ হলেও।
আঠারোশো উনিশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে সাড়ে এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
আপনার বিশ তিরিশ হাজার।
জি জি, নিজের খেতে।
তিরিশ হাজার টাকা মতন।
আবার যদি গিরপি নেন তাহলে তো ষাট হাজার টাকা খরচ হয়ে যায় না।
হ্যাঁ, নিজের খেতে তাহলে পঞ্চাশ ষাট হাজার।
আর এই পেঁয়াজটার দাম কত উঠেছে? এটা কার?
এটা এখনো দাম বলে নাই ভাই।
এটা এখনো দাম বলে নাই।
না, দাম বলে নাই।
কত হলে বিক্রি করবেন?
আমি সতেরোশো টাকা হলে বিক্রি করবো।
সতেরোশো টাকা হলে বিক্রি করে দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পেঁয়াজটা কিন্তু সতেরোশো টাকা হলেই বিক্রি করে দেওয়া হবে। তারপরে আমরা আরো পেঁয়াজ একটু দেখব। বাজারে কিন্তু এই যে প্রচুর পরিমাণে পেঁয়াজ এসেছে, বিক্রিও হয়েছে পেঁয়াজ। তা বর্তমান বাজার কিন্তু একটু বেশি, দামটা অনেকটাই বেড়ে গিয়েছে। এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক পেঁয়াজ আছে। এই যে এগুলা কিন্তু হালি পেঁয়াজ, একটু নর্মাল, এগুলা এগুলো একটু নর্মাল। তা ভাইজান এটার দাম কত উঠেছে?
পনেরোশো, সাড়ে পনেরোশো, ষোলোশো।
পনেরোশো, সাড়ে পনেরোশো। এটা নর্মাল না? নর্মাল। আর এই যে আরেকটা পেঁয়াজ, এটা তো রাখি করা যাবে ভাই?
জি,
এর দাম কত উঠেছে?
সাড়ে সতেরো,
সাড়ে সতেরো। তা আপনি কত বিক্রি করবেন?
আঠারো
গত সপ্তাহে এই সপ্তাহে তো দাম বেশি, তা খুশি তো?
দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, খুশি।
খুশি, আলহামদুলিল্লাহ। তা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে চাচা আসসালামু আলাইকুম, এই যে দাম হঠাৎ করে তো বেড়ে গিয়েছে,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আজকে তিনশো টাকা বেশি, চোদ্দশো সতেরোশো।
সতেরোশো টাকা হয়ে গিয়েছে। তা বর্তমানে তো তাহলে এগুলো তো হালি পেঁয়াজ না, এগুলো তো রাখি, রাখি করা যাবে।
হালি হালি রাখি পেঁয়াজ রাখি
স্টক স্টকে যারা পাঠিয়েছেন তারা কিন্তু এই পেঁয়াজটা রাখি করতে পারবেন। তাই এটা কত দেওয়া যায়?
না, ওই এইটার দাম দেওয়া যাবে হলো গিয়ে ষোলোশো।
ষোলোশো টাকা। আপনি কত বিক্রি করবেন?
সতেরোশো হলে বিক্রি করে দেবো।
সতেরোশো হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে যে আরেকটা পেঁয়াজ, এটাও কিন্তু হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এটা কার পেঁয়াজ? এটা কি ভাইয়ের?
না, এটা সতেরোশো দাম হয়েছে, সাড়ে সতেরোশো হলে দিয়ে দেবে।
সাড়ে সতেরো হলে দিয়ে দিবে। ধন্যবাদ। এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি বড় সাইজের, এটা একটু বড় সাইজের, তাই এটা তো হালি পেঁয়াজ। এটা কার? এটা কি ভাইয়ের? ভাই এটার দাম কত উঠেছে?
সতেরোশো বলছে,
সতেরোশো বলেছে। কত হলে ছাড়বেন?
দেখি এখন কত বাজার যায়, কে মাত্র আসলাম তো।
জি জি, মাত্র এসেছেন। সতেরো বলেছে। দর্শক দেখতে পাচ্ছেন গত সপ্তাহে তো এই সপ্তাহে দাম বেশি।
বেশি। হ্যাঁ হ্যাঁ খুশি, আর একটু হলে খুশি।
তা খুশি তো আপনারা? খুশি, আলহামদুলিল্লাহ। তাই এখানে কিন্তু আরো পেঁয়াজ আছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন এই যে আরেকটা পেঁয়াজ। তাই এটা হচ্ছে ছোট ছোট সাইজ আছে। তা ভাইজান এটা আপনার নিজের ক্ষেতের?
জি জি, খেতে
তার দাম কত উঠেছে এটার?
ষোলোশো,
ষোলোশো দাম উঠেছে। এর দাম কিন্তু ষোলোশো দাম উঠেছে। কত হলে ছাড়বেন?
সতেরোশো।
সতেরোশো হলে ছেড়ে দিবেন। সতেরোশো হলে কিন্তু ছেড়ে দিবেন। তা বাবু কার সাথে এসেছো? আব্বু? আব্বুর সাথে বাজারে এসেছো, কেমন লাগছে? ভালো লাগছে না? ধন্যবাদ। তা দর্শক এদিকে কিন্তু আরো অনেক পেঁয়াজ আছে দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু এই যে আরো অনেক পেঁয়াজ। তা এদিকে এই যে বিক্রি, তা ভাই কত দিলেন?
এক হাজার থামন।
এক, এটা একটু ফাটা পেঁয়াজ না? এক হাজার টাকা মন। এক হাজার টাকা।
এক হাজার
রসুনের বাজারে কি অবস্থা যাচ্ছে?
রসুন এনে ওঠে নাই।
কত করে যাচ্ছে জানাচ্ছে?
না, রসুনের বাজার জানি না, খানা না আমি তা
আপনি জানেন না? ধন্যবাদ। তা এদিকে চুয়াল্লিশশো পাঁচচল্লিশশো না?
তা এই যে এই যে রসুন কিন্তু আছে, এই পাশে রসুন আছে, তা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই যে রসুন নিয়ে এসেছেন, এই যে রসুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি জি, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তা ভাই এই যে যে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে যে রসুনটা দেখতে পাচ্ছি, এর দাম কত উঠেছে?
এর দাম ছত্রিশশো করে বলতেছে।
ছত্রিশশো বলতেছে না?
জি জি,
আপনি কত বিক্রি করবেন?
আশা তো আছে একটু বেশি।
আশা আছে একটু বেশি।
জি
এর চেয়ে বড়টার দাম তো আরো বেশি।
জি জি, অবশ্যই বেশি।
এর বড়টার দাম আমরা যতটুকু জানতে পারি চার হাজার প্লাস, চার হাজার প্লাস।
জি জি,
এই এটা তো রসুন না, এটা পেঁয়াজ।
না না,
এটা আপনি নিজের ক্ষেতের?
জি জি, নিজের ক্ষেত্রে
এক বিঘা চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
একবার সেরকম তার অত আমি তার অত ই করি না, চাষ করি না।
ও ওরকম হিসাব করেন নাই।
জি না, জি না।
ধন্যবাদ আপনাকে ভাই। তা দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণের পেঁয়াজের আমদানি বাজারে, কিন্তু প্রচুর পরিমাণের পেঁয়াজের আমদানি। এদিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি এই যে যে পেঁয়াজটা, এদের এদের দাম কত যাচ্ছে ভাই?
দাম চাচ্ছি দুই হাজার।
দুই হাজার টাকা দাম চাচ্ছেন। তা কত দাম বলেছে?
জি, ষোলো সতেরো যে যেরকম পায়।
ষোলো সতেরো বলতেছে। ধন্যবাদ। তারপরে এই যে এই পেঁয়াজটার দাম কত উঠেছে ভাই?
এটা সাড়ে ষোলো সতেরো এরকম বলছে।
সাড়ে ষোলো সতেরো। তা আপনি কত বিক্রি করবেন?
আমি আর একটু হইলে পঞ্চাশ টাকা হইলে।
গত সপ্তাহে এই সপ্তাহে দাম বেশি, খুশি তো আপনারা?
হ্যাঁ, এই সপ্তাহে একটু বেশি খুশি। এখন এরকম থাকলে পারেই হবে, এরকম থাকলে মোটামুটি আর কি।
জি জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তাই এই পাশে কিন্তু আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এটা তো হালি পেঁয়াজ না ভাই?
জি, দেশি।
এটা দেশি। দাম কত উঠেছে?
দাম সতেরোশো পঞ্চাশ টাকা বলছে,
সতেরোশো পঞ্চাশ। আপনি কত বিক্রি করবেন?
আঠারোশো হলে বিক্রি করি।
আঠারোশো হলে বিক্রি করে দিবেন। এই যে এটা কি হাইব্রিড?
কিং মনে হয়।
এটা এটা কার?
King king
হ্যাঁ, এটা কিং, লালতীর কিং। এর দাম কত উঠেছে?
কেমন নাম আলাম?
কেবল নামাইছেন। এইদিকে কিন্তু এই যে এটা সতেরোশো দেওয়া যায় না? সতেরোশো দেওয়া যায়। ধন্যবাদ। তা এদিকে কিন্তু আরো এই যে আরো পেঁয়াজ আছে, আমরা একটু দেখাবো। এই যে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু এই যে পেঁয়াজ বেচা কিনা চলছে চলছেই। এদিকে ভাই এটা কত দেওয়া যায়?
আজকে পেঁয়াজের দাম ভালো।
এটা এটা দিচ্ছিল যে সতেরোশো ষাট টাকা বলছি।
জি জি জি, সতেরোশো ষাট টাকা বলে দিয়েছেন। আপনি কত হলে ছাড়বেন ভাই?
আমার তো আঠারোশো টাকা হলে ভালো হয়।
আঠারোশো টাকা। দাম তো বাড়ছে, খুশি তো?
জি, অনেক খুশি।
অনেক খুশি। তা বর্তমানে তো তাইলে পেঁয়াজের দাম অনেকটাই বেশি, তা আপনি আঠারোশো টাকা দিবেন না? আর এই পেঁয়াজটার দাম কত উঠেছে ভাই?
এটা সতেরোশো সত্তর,
সতেরোশো সত্তর। আর কত হলে ছাড়বেন?
আঠারোশোর উপরে হলে ভালো হয়।
আঠারোশোর উপর হলে ভালো হয় না? ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন রাজবাড়ী জেলায় মদাপুর পেঁয়াজের হাট থেকেই কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছিলাম বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। তা বর্তমানে কিন্তু খুচরা বাজারে আলু বিক্রি হচ্ছে বিশ টাকা প্রতি কেজি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।